সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আপনাদের দোয়ায় মোটামুটিভাবে ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হইলাম। আর আমার আজকের কন্টেন্টটা হইতেছে তাদের জন্য যারা কিনা নতুন পাখাল ভাইয়ারা আছেন, নতুনভাবে পাখি পালা শুরু করতেছেন, তাদের জন্য খুব আমার এই ব্লগটা মানে উপকারে আসবে। আসলে কি আমি এই পাখি নিয়ে কিন্তু অনেক ভিডিও করছি এবং আমি পাখির বিষয়ে যেই সমস্ত খুঁটিনাটি মানে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলছি। তবুও আপনারা হয়তো বা ভালো করে আমার ভিডিওগুলো দেখেন নাই, যার কারণে আপনারা যারা কিনা আমাকে কোশ্চেনগুলো করছেন যে ভাইয়া আমার এই পাখিটা এরকম হয়ে গেছে, আমি কীভাবে কি করব, কিংবা আমার পাখিটা ডিম বাচ্চা করছে এখন আমি কি করব, অনেক কোশ্চেনই আপনাদের মনের ভিতরে আসে। হ্যাঁ, তো মানে পাখি নিয়ে যে সমস্ত ভাবনাগুলি আছে, মানে এক কথায় পাখি নিয়ে ভাবনা আর না আর না, ঠিক আছে। মানে আমি আপনাদেরকে আজকে মানে যারা কিনা বিশেষ করে বাজিগর পাখি মানে পালার ইচ্ছা আছে নতুন পাখাল ভাইয়েরা, তো তারা কিভাবে পাখি পালবেন এবং কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সব কিছুই আজকে ভিডিওতে থাকবে। আর আজকে ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যারা কিনা নতুনভাবে বিশেষ করে পাখি পালতে চাইতেছেন, ঠিক আছে। তো যাই হোক, আমি বেশি কথা না বলি, আমার পাখির অবস্থাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, সাথে সাথে আমি বলেও দিতেছি কি কি করলে আপনারা সুন্দরভাবে পাখিগুলা পালতে পারবেন।
I'm changing who I am.
আমার পাখিগুলো তো ডিম দিছে, তো এখন আমার এই পাখিটা ডিম দিছে হইতেছে 8টা ডিম দিছে না, 8টা ডিম দিছে, 7টা দিছে না, তো 7 একটা ভেঙে ফেলাইছে।
হ্যাঁ, আটটা না সাতটা দিছে, একটা ভেঙে ফেলছে। হুম হুম।
তো যাই হোক, এখন এই পাখিটার কি হইছে, আমার এই পাখিটা আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখাইলে বুঝবেন, ঠিক আছে, আপনারা দেখেন।
আচ্ছা ঠিক আছে, হাঁড়িটা আগে নামাও।
আচ্ছা আচ্ছা, না
এটা কিভাবে ঢুকাইছিল তুমি?
এটা ঢুকাইছিলাম, এই যে আমার হইতেছে এই পাখিটা ডিম দিছে কয়টা, এখানে তো কয়টা, একটা দুইটা চারটা সাতটা, ঠিক আছে। এই পাখিটা কিন্তু আমি মানে দোকান থেকে কিনে আনছিলাম। আর এই পাখিটা হইতেছে কি, এটা কিন্তু অটোমেটিকলি এমনি ডিম দিয়ে দেয়, ঠিক আছে। মানে ওর আমি তো প্রচুর পরিমাণে ওরে মানে কি কি বলবো, এটা মাল্টিভিটামিনের কোর্স ওকে আমি 4 থেকে 5 বার কমপ্লিট করাইছি, ঠিক আছে। যার কারণে কি হয়, ও কিন্তু মানে অটোমেটিকলি এমনি ডিম দিয়ে দেয়। এই যে দেখেন আমার আরেকটা পাখি, ঠিক আছে, এটাও ডিম দিছে, হইতেছে 4টা, 4টা থেকে 3টা ফুইটে গেছে, ঠিক আছে। এটা হইতেছে আমার প্রথম, মানে ওর ডিম দেওয়া, এবার প্রথম ডিম দিল, ঠিক আছে।
ওই যে ও বের হয়ে যেতেছে।
তো দেখেন আমার এই যে এই মানে যে বাচ্চাগুলো দেখতেছেন, তো এইটা হইতেছে আমার ঘরের পাখির বাচ্চা, ঠিক আছে। মানে যে এই মানে ওর যে মা আছে, ওর মাকে আমরা মানে ঘরেই পালছি, মানে আমার ঘরের পাখির বাচ্চা এগুলা, ঠিক আছে। বাচ্চাগুলো কিন্তু সুন্দর হয়েছে। আর একটা ব্যাপার কি, ওর এইবারই ফার্স্ট ডিম বাচ্চা করা, ঠিক আছে। ও এর আগে ডিমও দেয় নাই, বাচ্চাও দেয় নাই গা, ঠিক আছে। ডিম না দিলে কিভাবে বাচ্চা ফুটবে বলেন। আর আমি একটু চিন্তায় ছিলাম যে মানে ও ডিম দিলে কি মানে বাচ্চাগুলাকে খাওয়াইতে পারবে কিনা, ঠিক আছে।
খাওয়াইতে পারবো?
তো যাই হোক, আপনাদের দোয়ায় কিন্তু খাওয়াইতেও পারতেছে মোটামুটিভাবে, বাচ্চাগুলা কিন্তু ভালোই হয়েছে, ঠিক আছে।
একটু হাতে নাও।
না হাতে নিব না, থাক দরকার নেই, এটা আমি দিয়ে দিব এখন তখন, না না কিছু করবো না।
ইয়া করবো না।
তো বন্ধুরা দেখেন, ও কিন্তু 7টার মতন ডিম, 8টা ডিম দিয়েছিল, একটা ডিম ভেঙে ফেলাইছে। আর এই যে ডিমগুলো দিছে, ডিমগুলো কিন্তু মোটামুটিভাবে বড়ই আছে, ঠিক আছে। যদি আপনারা মাল্টিভিটামিনের কোর্সগুলি কমপ্লিট করে তারপরে যদি পাখিদের ডিম বাচ্চা করান তাহলে সবথেকে বেস্ট হয়। তো আপনারা কোন কোন মানে মেডিসিনগুলো ইউজ করবেন এবং কোন কোন মেডিসিন দিয়া মানে মাল্টিভিটামিনের কোর্সটা হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো আজকে, যাতে আপনাদের মনে কোনো কোশ্চেন না থাকে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার পাখিরা যে ডিম দিছে মোটামুটিভাবে কিন্তু ডিমগুলো মোটামুটি বড়ই আছে। এবং আমার পাখিরা কিন্তু ডিম দিছিল 8টা, 8টা থেকে একটা ডিম ফাইটা গেছে, মানে ভেঙে গেছে। তো যাই হোক, সমস্যা নাই। তো এইখানে আমার ডিমগুলো দেখতেই পারতেছেন, আমার পাখিরা যে ডিম দিছে ডিমগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় সড়ো আছে। তো অনেক সময় দেখবেন পাখির ডিম অনেক ছোট হয়, ঠিক আছে। তো ছোট হওয়ার কারণ হইতেছে কি যে মনে করবেন যে অনেক সময় ছোট ডিমের থেকেও কিন্তু খুব সুন্দর বাচ্চা ফুটে, ঠিক আছে। এখানে এই কথাটা বলতেছি এই জন্য, আপনারা যেই সমস্ত পাখিগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাবেন সেই সমস্ত পাখিগুলোকে কিন্তু আগে অ্যাট ফার্স্ট মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট করায় নেবেন। তাহলে হবে কি, আপনার পাখিটাও, যে পাখিটা ডিম পারবে তার মানে দেহটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। এবং আপনারা জানেন কিনা, যারা কিনা নতুন পাখা ভাইরা আছেন বিশেষ করে তাদেরকে বলতেছি, আর যারা কিনা পুরান পাখা ভাইরা আছেন তারা তো জানেনই, সেটা হইতেছে কি যে এই যে পাখি যখন ডিম পারে, হ্যাঁ, তখন কিন্তু মানে মা পাখিটার দেহ থেকে অনেক ক্যালসিয়াম মানে চইলা যায়, ঠিক আছে, মানে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, ঠিক আছে। তখন কিন্তু কি করতে হয়, যদি আপনারা পারেন মাল্টিভিটামিনের কোর্স তো কমপ্লিট করবেনই, যখন নাকি ডিম পারবে, ডিম পাড়ার পরে কিন্তু আপনারা ইচ্ছা করলে মাল্টিভিটামিন না, সরি, ক্যালসিয়ামটা আপনারা দিতে পারেন। আমি ক্যালসিয়ামের একটা মেডিসিন আছে, সিরাপ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে। তখন যদি আপনারা ক্যালসিয়ামটা ভালোভাবে, ক্যালসিয়াম সিরাপটা যদি ভালোভাবে কমপ্লিট করতে পারেন, মানে ওইটার একটা কোর্স আছে, ওইটা তো কমপ্লিট করতে পারেন, তাহলে আরও বেশি ভালো, ঠিক আছে। তাহলে মা পাখিটা আর কি ক্যালসিয়ামের ঘাটতিতে পড়বে না, ঠিক আছে। তো এই যে দেখেন আমার এই যে আমি কিন্তু আজকে সকালবেলায় কী করছি, এই যে দেখেন, এই যে হাঁড়িটাতে ডিম দিছে, তো এই হাঁড়িটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে গেছে। তো এগুলো কিন্তু আপনার কি চেক করে চেক করে দেখতে হবে আপনার মানে হাঁড়িটা ভালো আছে কিনা। অনেক সময় দেখবেন কি এই হাঁড়িটা অনেক আরও বেশি ময়লা হয়ে যায়, ঠিক আছে। অনেক পাখি দেখা গেছে এটার ভিতরে পটি করে পুরা ভইরা ফেলায়, যার কারণে কি হয় অনেক সময় ডিমগুলা নষ্ট হয়ে যায়। তো চলেন এখন আমি আপনাদেরকে দেখাবো ডিমগুলো আপনারা কিভাবে টেস্ট করবেন, ঠিক আছে। আপনাদের যেটা করতে হবে, ডিমগুলা টেস্ট করার জন্য আপনাদের একটা অন্ধকার জায়গায় যাইতে হবে আর কি। তারপরে একটা মোবাইল নেবেন, মোবাইল নেওয়ার পরে আপনারা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দিবেন এবং ডিমগুলো ভালো করে ধরবেন, ডিমটা ধরবেন। এই যে একটা ডিম দেখেন ধরছে কিন্তু, এটা কিন্তু কি ফাইটে গেছে।
এটা ফাটা, ফেটে গেছে, ফেটে গেছে, আগেই আগেই ফাটা,
ও দেখেন, এই যে দেখেন আর একটা প্রবলেম পেয়ে গেছে আমরা, এই যে ডিমটা কিন্তু ফাটা, তো এটা থেকে বাচ্চা হইতেও পারে আবার নাও হইতে পারে, ঠিক আছে।
এই দেখছো ফাটা।
কিন্তু ডিমটা কিন্তু ফার্টেল ছিল, মানে এই ডিমটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চাটা বাইর হইতো, কিন্তু ডিমটা ফাটাই ফেলেছে।
এই যে দেখেন সুন্দর করে দেখেন, অন্ধকার করে দেখেন।
তবুও আমরা এটা দিয়ে রাখবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপরেরটা দেখাও, কয়টা ডিম দেখি মানে ভালো আছে। ওকে ওকে হইছে এটা, অন্যটা দেখাও। এটা দেখি, এটা মনে পুরাই ফাটেল।
হ্যাঁ, এই ডিমটাও ফার্টেল।
হুম হুম।
দেখেন ফার্টেল কিভাবে বুঝবেন, মানে ভালো।
এটাও ফাটা, এটাও ফাটা, এই যে দেখছো।
হ্যাঁ, এতটুকু ফাটাতে কিছু হইব না, দিয়ে রাখো।
হুম,
আচ্ছা, এটাও কিন্তু ফার্টেল, মানে এটাও কিন্তু, এটা থেকেও কিন্তু বাচ্চা বাইর হইব।
বেরোয় যাবো এটা।
আচ্ছা, ওটা দেখাও, এইটাও কিন্তু ফার্টেল। দেখেন আপনারা ফার্টেল কিভাবে বুঝবেন, যদি ফ্ল্যাশ লাইটের উপরে যখন আপনারা ডিমটা রাখবেন তখন যদি দেখেন যে ডিমটার ভিতরে লাল আবরণ, তাহলেই বুঝতে পারবেন যে আপনার এই ডিমটা পুরা ফার্টেল।
এটা আগে বেরোইব।
এইটাও কিন্তু ফার্টেল, এটাও ফার্টেল, ঠিক আছে।
হুম হুম। এটাও বেরোইব।
আচ্ছা, এরপরটা দেখো তাড়াতাড়ি, কুইক।
এটা হবাই ইয়ে হইতেছে।
এটা হইতেছে দেখি, হ্যাঁ হইতেছে, এটা সরাও।
হুম হুম, এই যে দেখো,
তারপরে
এটাও হইতেছে।
এইটাও হইতেছে। দেখেন আমার প্রত্যেকটা ডিমই কিন্তু মনে করেন যে হ্যাঁ নড়াচড়া হইতেছে, না মোবাইলে ভালো করে দেখা যাইতেছে না।
এটা নড়াচড়া হইতেছে, দেখছো?
এরপর একটা,
এটাও হইতেছে।
হ্যাঁ এইটাও হইতেছে। মানে আমার পাখি যতগুলা ডিম দিছে প্রত্যেকটা ডিমেই কিন্তু ফার্টেল, মানে প্রত্যেকটা ডিমের থেকেই কিন্তু বাচ্চা বের হবে, ঠিক আছে। ওই যে দেখতেই পারতেছেন আপনারা মোবাইলে যেহেতু আমি ভিডিওটা করতেছি আসলে, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু লড়তেছে।
সবগুলা ওই চারটার বেশি লড়তেছে, দেখছো?
হ্যাঁ, তো এগুলো হইতেছে ফার্টেল। আর যেগুলো নাকি মানে ফার্টেল হয় নাই, ঠিক আছে, একবার সাদা দেখবেন ডিমগুলো। আমার এটা কিন্তু সবগুলোই কিন্তু ঠিক আছে, কিন্তু আমার এই জায়গায় দুইটা ডিম একটু ফাটা ফাটা আছে, তবু এগুলো আমি দিয়ে রাখবো।
সবগুলা ঠিক আছে।
যদি বাচ্চা বের হয় তাহলে তো বের হলোই, আর না হলে তো কিছু করার নাই, ঠিক আছে। এভাবে আপনারা ডিমগুলো টেস্ট করতে পারেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু তিনটা সিরাপ আছে, মানে তিনটা মেডিসিন আছে। একটা হইতেছে পিবি জিঙ্ক, একটা হইতেছে চিকটনিক, আর একটা হইতেছে ক্যালপ্লেক্স। আর পিবি জিঙ্ক হইতেছে এসিআই কোম্পানির। তো এই পিবি জিঙ্ক যেরকম এসিআই কোম্পানির, তো জিঙ্কও আছে, মানে এক এক কোম্পানির এক একটা, ঠিক আছে, এক একটা নাম আর কি। তো আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, মানে জিঙ্ক এটা হইতেছে পিবি জিঙ্ক হইতেছে এসিআই কোম্পানির, ঠিক আছে। তারপরে চিকটনিকটা হইতেছে, এটাও কিন্তু এসিআই কোম্পানি, দেখতেই পারতেছেন। আর ক্যালপ্লেক্স এটা হইতেছে স্কোয়ার কোম্পানি। যেমন আমরা যেরকম আমাদের যেমন জ্বর আসলে যেরকম আমরা নাপা খাই, কেউ এইচ খায়, কেউ মানে সব কিন্তু একই, ঠিক আছে, কিন্তু কোম্পানিগুলো ভিন্ন। তো এইগুলাও এই পাখির মেডিসিনের ক্ষেত্রেও কিন্তু এরকম, যেমন এসিআই এর পিবি জিঙ্ক, ঠিক আছে, তারপর স্কোয়ারের অন্যটাও থাকতে পারে। স্কোয়ারটার নাম হইতেছে যেদিকে এখন মনে আসতেছে না, ঠিক আছে। তো যাই হোক, এই যে তিনটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, তো এই তিনটা মেডিসিনই কিন্তু দিয়েই কিন্তু মানে একটা মাল্টিভিটামিনের কোর্স কমপ্লিট, ঠিক আছে। তো এটা এগুলা ইউজ কীভাবে করতে হয় সেটা আমি বলি। এই যে ক্যালপ্লেক্স দেখতেছেন, আপনারা অ্যাট ফার্স্ট কী করবেন, আপনারা অ্যাট ফার্স্ট একটা কোকের বোতল নেবেন কিংবা একটা স্প্রাইটের বোতল নেবেন 1 লিটারের। নেওয়ার পরে কি করবেন, ওই কোকের মানে ওই বোতলটা ভরবেন, 1 লিটারের বোতলটা ভরে ফেলাবেন পানি দিয়া। তারপরে যেটা করবেন, আপনারা আপনাদের কাছে সিরিঞ্জ আছে না, সিরিঞ্জ ইউজ করবেন। সিরিঞ্জের মানে এই প্রত্যেকটা মেডিসিনের থেকে আপনারা কি করবেন, সিরিঞ্জের 1 ml কইরা, সিরিঞ্জের 1 ml কইরা ওই 1 লিটার পানিতে দিয়ে দিবেন। যেমন পিবি জিঙ্ক দিবেন আপনারা সিরিঞ্জের 1 ml, ঠিক আছে। তারপরে চিকটনিক দিবেন সিরিঞ্জের 1 ml, এবং ক্যালপ্লেক্সটা দিবেন সিরিঞ্জের 1 ml, মানে তিনোটা একসাথে একটা পানির ভিতরে মিশাইবেন আর কি, ঠিক আছে। ওই 1 লিটার পানির ভিতরে তিনটাই 1 ml 1 ml করে দিবেন। দেওয়ার পরে ওইটাকে আপনারা পাখিকে পরিবেশন করবেন। ঠিক এভাবে আপনি পরিবেশন করতে হবে কিভাবে, মানে 7 দিনের কোর্স এটা মনে করেন, প্রত্যেক দিন একবার একবার করে দিবেন। ধরেন যদি আপনারা সকালবেলায় যখন আপনারা পাখিদেরকে মানে পানি পরিবেশন করেন, তখন আপনারা কি করবেন, ওই যে এই মাল্টিভিটামিনটা দিবেন, মানে মিশিয়ে দিবেন। দেওয়ার পরে পাখিরা কিন্তু ওটা খাবে, সুন্দর করে খাবে দেখবেন, ঠিক আছে। এখানে আরেকটা কথা আছে, সেইটা হইতেছে কি, আপনারা এই যে মাল্টিভিটামিন যে কোনো মানে মেডিসিন মিশ্রিত পানি কিন্তু আপনারা 5 ঘন্টার বেশি পাখির খাঁচার ভিতরে রাখবেন না। 5 ঘন্টার ভিতরেই কিন্তু আপনারা মানে 5 ঘন্টা পরেই কিন্তু আপনারা ওই পানিটা বাইর করে ফেলাইতে হবে খাঁচা থেকে, ঠিক আছে। এরপরে আবার পরবর্তীতে কি করবেন, নর্মাল পানি দিবেন, ঠিক আছে। এই ভিটামিনের পানিটা বাইর করার পরে, ঠিক আছে, আপনারা কি করবেন, আবার নতুন করে পানি দিয়ে দিবেন, ঠিক আছে। পানি কিন্তু দিতে হবে, বাজিগর পাখি কিন্তু পানি খায়, প্রচুর পানি খায়। তো আপনারা কি করবেন, এরকম করে ঠিক 1 সপ্তাহ যাবৎ কিন্তু আপনারা এই মাল্টিভিটামিন মিশ্রিত পানিটা খাওয়াবেন, ঠিক আছে। এই এক সপ্তাহেই কিন্তু মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট। আবার যে কথাটা বলছি সেটা হইতেছে কি, যেই পাখিটা ডিম বাচ্চা করছে আর কি, মানে যেই মা পাখিটা ডিম দিছে, সেই পাখিকে আপনারা কি করবেন, ঠিক আমি এইভাবে এই যে এটা যেমন 1 ml, এটা 1 ml, এটা 1 ml করে 1 লিটারে যেরকম করে মিশাচ্ছেন, ঠিক যখন নাকি মা পাখিটা ডিম দিবে তখন কি করবেন, এই দুইটা বাদ দিয়া, ঠিক আছে, জাস্ট ক্যালপ্লেক্সটা দিবেন, ঠিক 1 ml 1 লিটারের ভিতরে মিশায়।
তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আজকে ভিডিওটাও মোটামুটিভাবে ভালোই লম্বা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। কারণ হইতেছে কি যে যে কোনো একটা বিষয়ে কথা বলতে গেলে এটা যদি পুরোটা আমি না বলি তাহলে আমার নিজের কাছেও খারাপ লাগে, আর আপনারাও পুরোটা বুঝবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিজের শরীরের প্রতি যত্ন নেবেন এবং যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদের প্রতি যত্নশীল এবং যত্নবান থাকবেন। তো আজকে এই পর্যন্তই। So tata, bye bye.